আমার ভাইরা, ওই দেশটার নাম কি আপনারা বলতে পারবেন? মাশাআল্লাহ, এদের বুদ্ধি তো আছে দেখা যায়, বোঝে টোজে মোটামুটি। কোন জায়গা যেরকম? আমেরিকা। এ হলো পৃথিবীর সব থেকে বড় ডেলা, যেখানে মুসলমানরা কথা বলে সেখানে যে এক ফান পাতে। যেরকম ঠিক কিনা? আপনারা আফগানিস্তানে যদি দেখেন, সেখানে কিন্তু তাদের যা অবস্থা করেছিল আল্লাহ পাক তো তাদের সহায় বলে আজকে তারা ঘুরে দাঁড়িয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমেরিকা, আজকে আপনার কি বলে এই ফিলিস্তিনের মধ্যে যা অবস্থা আপনারা দেখছেন, তাদেরকে এই যে বর্তমান যে যুদ্ধ চলতেছে তাতে প্রায় 22,000 24,000 মতো আবার যুদ্ধ শুরু হয়েছে। 22-24 হাজার মতো মানুষ ওই আমেরিকা ওই ইসরায়েলদেরকে বসাইছে কারা? জোরে কন। ইসরায়েলরা মারতেছে, ইসরায়েলদের বসাইছে কারা? আমেরিকা। তাহলে নাটের গুরু হলো তারা। আমার ভাইরা বন্ধুরা, সারা পৃথিবীতে যেখানে মুসলমান আছে, যেখানে মুসলমানরা কথা বলে, সেখানেই তাদেরকে দমন করে দেওয়ার জন্য তারা চেষ্টা করে। যেরকম ঠিক কিনা? এরা হলো পৃথিবীর বড় বড় ক্যাডার আর মস্তান। তবে বিশ্বাস করেন, আমরা মুসলমানরা যদি ঐক্যবদ্ধ থাকি, ওরা আমাদের সঙ্গে পারবে না। আমাদের ঐক্যর বড় অভাব হয়ে গেছে। পিছনের ভাইরা বলেন ঠিক কিনা? আমার কথায় সবাই একমত নাও হইতে পারেন। আপনারা হয়তো বলবেন, হুজুর আপনি বলছেন আমরা ঐক্যবদ্ধ হলে আমাদের সঙ্গে পারবে না, আমরা তো দেখি যেখানে তাকাই সেখানে মুসলমানরা মার খায়। আপনার কথা তো বুঝলাম না। আমার কথা বুঝতে হলে আপনাদেরকে কোরআন বুঝতে হবে। জোরে বলেন কি বুঝতে হবে? কোরআন বুঝতে হবে। কোরআন যদি বোঝেন তাহলে বুঝবেন এই পৃথিবীর মধ্যে বুশের চাইতো, বেলিয়ারের চাইতো, এরিয়াল শারনের চাইতো, বনিয়ামিন নেতানিয়াহুর চাইতো, ওই শয়তান অং সান সুচির চাইতো আরো বড় বড় ক্যাডাররা এই পৃথিবীর মধ্যে আমরা মুসলমানদেরকে বিদায় দিয়ে দেওয়ার জন্য এসেছিল। আমার আল্লাহ কোরআন শরীফের ভাষায় বলেন, তাদের মধ্যে একজনের নাম ছিল ফেরাউন। জোরে কোন ঠিক কিনা? আপনারা আমার প্রশ্নের জবাব দেন, বুশ বেলিয়ারদের শক্তি বেশি না ফেরাউনের শক্তি বেশি ছিল? হ্যাঁ, বুঝে করছেন তো? কত বেশি ছিল? এত বেশি ছিল যে দুনিয়ার মধ্যে এসে বলেছিল আনা রব্বুকুমুল আ'লা। বন্ধুরা আমার, এত বড় ক্যাডার ছিল সে, দুনিয়ার মধ্যে এসে বলে ফেললো আমি বড় খোদা, আনা রব্বুকুমুল আ'লা। কোরআন শরীফের আয়াত বলল আমি বড় খোদা। আজকে পৃথিবীর জানা আঙ্গুলের মাথায় নিয়ে পৃথিবী নাড়াই ফুচাড়াইতে চায়, তারা কি একথা বলতে পারছে আমি বড় খোদা? একটু জোরে বলেন আমার বাবাজিরাম, আমার ভাইয়ারা বন্ধুরা। এতটুকু বলার কারণে আমার আল্লাহ এটারে লোহিত সাগরের মধ্যে, নীল দরিয়ার মধ্যে সুবয়া সুবয়া মারছে। একটু আস্তে কন ঠিক।
এই যে আপনাদের বলতে বললে বলেন না ভাই, অনেক সময় বলি সুবহানাল্লাহ বলতে বললে বলতে চান না, আলহামদুলিল্লাহ বলতে চান না, আল্লাহু আকবার বলতে বললে অনেক সময় বলে বলে বলাইতে হয়। হাদিসে আছে একবার সুবহানাল্লাহ বললে ওই ব্যক্তির আমলনামায় উহুদ পাহাড় পরিমাণ নেকি হয়। একবার আলহামদুলিল্লাহ বললে ওই ব্যক্তির আমলনামায় উহুদ পাহাড় পরিমাণ নেকি হয়। দেখছেন উহুদ পাহাড়? আমি উহুদ পাহাড়ে উঠেছি, হজ করেছি তো। উহুদ পাহাড়ের পরে আমি উঠেছি, এটা 7.5 কিলোমিটার লম্বা, 10 তলা বিল্ডিং এর মতো উঁচু, যেখানে উহুদের যুদ্ধ হয়েছিল। এই বিশাল পাহাড়টা এক পাল্লায় দিলে, হাদিস বলে আর এক পাল্লায় আপনার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নেকি দিলে আপনার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নেকির পাল্লা আরো ভারী হয়ে যাবে। এ যদি বলে বলে বলাতে তা কি নেকি অর্জন করবেন? হাদিসে আছে কোন ব্যক্তি একবার আল্লাহু আকবার বললে মালাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের খালি জায়গা, আসমান এবং জমিনের মাঝখানে বিশাল পৃথিবী জোড়া, এই খালি জায়গাটা নেকি দিয়ে পরিপূর্ণ করে দিলে যেই পরিমাণ নেকি হইতো, একবার আল্লাহু আকবার বললে ওই ব্যক্তির আমলনামায় এই পরিমাণ নেকি হয়। বলতে তো চাই না, নামাজ পড়তে গেলে নিয়ত করতেন, যদি বলতেন আল্লাহু আকবার, তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলার সাথে এই পরিমাণ নেকি হইতো। সিজদা রুকুতে গেছেন বলতেন আল্লাহু আকবার, এই পরিমাণ নেকি। আবার রুকু থেকে উঠে সিজদায় গিয়েছেন বলতেন আল্লাহু আকবার, এই পরিমাণ নেকি। সিজদা থেকে উঠেছেন আল্লাহু আকবার, এই পরিমাণ নেকি। আবার সিজদায় গিয়েছেন আল্লাহু আকবার, এই পরিমাণ নেকি। দাঁড়াইতেন আল্লাহু আকবার বলে এই পরিমাণ নেকি যে আসমান এবং জমিনের মাঝখানের খালি জায়গা নেকি দিয়া পরিপূর্ণ করে দিলে যেই পরিমাণ নেকি, রব্বুল আলামিন সেই পরিমাণ নেকি আপনার আমার আমলনামায় দান করতেন। তাহলে আমরা যদি কথা বলি, যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি, তাহলে বললেই যে কষ্টটা হইল না, নেকিটাও পালাম। এবং যার যত যোগসোগের সাথে যিনি যত বেশি বলবেন আগ্রহের সাথে, আল্লাহ পাক আপনার দিলের পরে বিচার করে নেকি আরো বেশি দিয়ে দিতে পারেন। কারণ আল্লাহর খাজানায় তো কিছু কম নাই। রাগ করতেছেন? বলতে চাচ্ছিলাম এত বড় ক্যাডার, হেডলাইন ভুলে যাচ্ছেন না তো? কি ভাঙতেছি জানি? ডালা ভাঙতেছি, মনে রাখে, মনে থাকে যেন। আমার ভাইয়েরা বন্ধুরা, এত বড় ক্যাডার আমার আল্লাহ এটারে কোন জায়গায় শোবাইছে? নীল দরিয়ার মধ্যে, লোহিত সাগরের মধ্যে শোবাই মেরে মারার পরে আমার আল্লাহ ছাড়েন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, এরকম বললেন। আরে জোরে কোন। ফাখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা। আমার আল্লাহ বলেন এটারে আমি উভয় জগতে ধরেছি। ফাখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা, আমি আল্লাহ উভয় জগৎ ধরেছি। আখিরাত একটা জগৎ, দুনিয়া হলো আরেকটা জগৎ। আল্লাহ বলেন আমি তাকে আখিরাতে ধরেছি, আখিরাতের শাস্তি তো আছে আছে, দুনিয়ার শাস্তি হলো কিয়ামত পর্যন্ত মিশরের জাদুঘরে থাকবে মেডিসিন ছাড়া। আছে না নাই? ফিরাউনের লাশ এখনো আছে না? মানুষ মরে গেলে লাশ পচে যায়, গলে যায়। সকালে যদি মারা যায় সন্ধ্যা পর্যন্ত রাখা যায় না, গন্ধ ছুটে যায়। মেডিসিন দিলেও গন্ধ বেরোয়। জোরে বলেন ঠিক কিনা? আর শত শত বছর ধরে এটা আছে। আমার আল্লাহ কইছে কোরআনের মধ্যে আমি তাকে ধরেছি, এই জন্য আছে। কেন আছে রে ভাই? সারা জীবন শুনছো রে রায়পুরের ভাইরা, একটু খেয়াল করে ওয়াজটা বাড়ি নিয়ে যাবা। আমার প্রত্যেকটা কথার মধ্যে ওয়াজ আছে, নসিহত আছে, তোমার মধ্যে ঢোকাবা। এত জনমের বাড়া কেন বাড়ছো, কেন এত বাড়ছো? ঠিক হয়ে যাও। কবরে কি যাবা না? জোরে কন, মরা লাগবে না? লাগবে না? আমার ভাইয়েরা বন্ধুরা, আমি বলবো সে কথা পরে, একটু সামনের দিকে আগিয়ে নাই। দোস্তরা আমার, এত বড় ক্যাডার রে আল্লাহ দুই কারণে ধরে রাখছে। কয় কারণ? দুই কারণ। এক নম্বরের কারণ হইল, এই পৃথিবীর মধ্যে যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর পক্ষে চলে, আল্লাহর পক্ষে কথা বলে, আমার ভাইরা, যে সমস্ত মানুষ ইসলামের পক্ষে ময়দানে নামে, কথা কন, নবীর পক্ষে স্লোগান দেয়, আছে না নাই? আপনি যদি না দিতে পারেন তাহলে আপনি ঠকে গেছেন, আপনি হেরে গেছেন। আমার ভাইরা বন্ধুরা, যেই সমস্ত মানুষেরা কোরআনের পক্ষে মিছিল দেয়, নবীর পক্ষে মিছিল দেয়, দোস্তরে আমার ইসলামের পক্ষে কথা বলি, আজান হইলে মসজিদে দৌড়াই। আজান হইলে কোন দিকে দৌড়াইতে হবে? আরো জোরে কন, মসজিদে। আদেশ কার? আল্লাহর। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আবার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, যখন আজান হবে, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ, কোন দিক দৌড়াবা? মসজিদের দিকে। আল্লাহর আদেশ, দৌড়াবা মসজিদের দিকে যদি যাইতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ বলেন, তুমি ব্যবসা ছাড়ো আজহারুল ভাই, ব্যবসা ছেড়ে দিবা, চাকরি ছেড়ে দিবা, তোমার ক্ষেত কামার ছেড়ে দিবা, তোমার ব্যবসা বাণিজ্য ত্যাগ করবা। আমার ভাইয়েরা বন্ধুরা, সব কিছু ছেড়ে দৌড়াবা মসজিদের দিকে। আদেশ কার?
আমার আল্লাহ বলেন দৌড়াইতে যদি পারো, জালিকুম খায়রুল লাকুম, এটাই তোমার জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি জানো, জ্ঞান যদি তোমার থেকে থাকে তাহলে এটাই তোমার জন্য উত্তম। আল্লাহ কইল সব ফেলায়া মসজিদে যাবি, এটা উত্তম। আর আমি কলাম চাষারটা দিছি আর একটু দিয়ে লই, একাতর আছে এটা চষে নই, নাইলে একাতর নিড়াইতে বাকি আছে এটা একটু নিড়াই নই। ধান কাটতে অল্প একটু বাকি আছে, কাজটা সারিয়েই যায়, এদিক জোহরের নামাজ শেষ। কথা কই না, আছে না নাই? চাষে গেলে ধরবা না, আগে ঢেলা ভাঙ্গে লই। আইসি যখন বহুদিন পরে সাইডে যাব না, নাকি আপনারা সাইডে চলে যাবেন? আছেন তো আপনারা, নাকি গাছে উঠে দিয়ে মই নিয়ে যাবেন? আমার ভাইয়েরা বন্ধুরা, বলছিলাম যারা এই শ্রেণীর মানুষ, এক কথায় যারা আল্লাহওয়ালা, এটারে ধরে রাখছে দুই কারণে। এক কারণ বলছিলাম দোস্তরে আমার, যারা আল্লাহর পক্ষে কথা বলে, রসুলের পক্ষে কথা বলে, আমার ভাইরা আজান হইলে যারা মসজিদে যায়, যারা দাড়িওয়ালা টুপিওয়ালা আল্লাহওয়ালা, আমার ভাইরা বন্ধুরা, এই মানুষগুলোকে বোঝাই দেওয়ার জন্য আমার আল্লাহ এই ক্যারেক্টারে ধরে রেখেছেন। আমার আল্লাহ বোঝাইতে চাইলেন, আমার আল্লাহ বোঝাইতে চাইলেন, ও ইমানদারেরা, তোমরা যদি আমি আল্লাহর পক্ষে কথা বলো, আমার রসুলের পক্ষে কথা বলো, কোরআনের পক্ষে কথা বলো, তুমি যদি আমি আল্লাহর জন্য তুমি ময়দানে নেমে যাও, আমি আল্লাহর পক্ষে স্লোগান দাও, আমার বন্ধুর পক্ষে যদি তুমি স্লোগান দাও, যারা তোমার বিরুদ্ধে লেগে যাবে, যারা তোমার বিরুদ্ধে শত্রুমি করবে, আমি আল্লাহ ওইগুলোরে ঘাড় মটকায় দিয়া সোজা করব। প্রমাণ দেখে এসো মিশরের জাদুঘরে। এটা ইচ্ছা ছিল, আমি আল্লাহ এটারে ভাঙিয়া মিশরের জাদুঘরে রাখছি। রে আমার বান্দারা, আমার পথে চললে আমি আল্লাহ আছি, আমি নিজে সাহায্য করব, বাড়বে যেটা ওইটা আমি সাইজ করব। রাগ করলেন? খবরদার, আমার কথার মধ্যে কোনো কিন্তু খুঁজে করতে বেড়াবা না, গায়ের দোষটা নিয়ে নিবা না। বন্ধুরা আমার, কে আমলিগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে কোন পার্টি, আমার কোনো পার্টি নিয়ে কথা না, মুসলমান হিসেবে তো বসছেন। জোরে কন, কবরে যাওয়া লাগবে না? লাগবে না? দোস্তরে একদিন তো মারা যাবা, কোনো দল তোমার সাথে যাবে না। তোমার মাপকাঠি 3.5 হাত বডি, এটা তুমি মাপবা কোরআন হাদিস দিয়া। আমার ভাইরা বন্ধুরা, তোমার কাজে তোমার আল্লাহ খুশি কিনা, তোমার নবী খুশি কিনা, আমার ভাইরা তোমার জিন্দেগিটা কোরআন হাদিস মোতাবেক ঠিক আছে কিনা, তবেই তুমি ভালো মানুষ। আরে ভাই, দুনিয়ার সব মানুষ তোমার খারাপ ভালো বললো, আল্লাহ যদি খারাপ বলে, রসুল যদি খারাপ বলে, তাহলে তোমার এক পয়সা মূল্য আল্লাহর কাছে নাই। জোরে কন ঠিক কিনা? তুমি আল্লাহর কাছে ভালো হতে পারছো কিনা সেটা আগে দেখো। বন্ধুরা আমার, তো বলছিলাম দুই কারণে আমার আল্লাহ এত বড় ক্যারেক্টারে ধরে রেখেছেন। তার এক নম্বরের কারণ বললাম, দুনিয়ার মধ্যে যারা আল্লাহওয়ালা, এই বাতিল শক্তি দেখে তারা যেন ভয় না পায়।
তারা যেন আল্লাহর পক্ষে নামতে পারে, রসুলের পক্ষে কথা বলতে পারে, ভয় না পায় সামনে অগ্রসর হয়, বাতিল দেখে ভয় যেন না পায়। এই জন্য আল্লাহ এটা ধরে রেখে বুঝাইতে চাইলেন, আল্লাহ বোঝাইতে চাইলেন, রে ইমানদারেরা, আমার পক্ষে যদি থাকো, যারা তোমাদের বিরুদ্ধে লাগবে আমি সাইজ করব। বন্ধুরা আমার, 2 নম্বরের কারণ হইল, এই পৃথিবীর মধ্যে যারা নাস্তিক, যারা আমার আল্লাহর গালি দেয়, আমার রসুলকে গালি দেয়, আছে না নাই? যারা কোরআনের বিপক্ষে কথা বলে, ইসলামের বিপক্ষে কথা বলে, আমার ভাইয়েরা ওলামা একরামের বিপক্ষে কথা বলে, আছে না নাই? দোস্তরে আমার, এই মানুষগুলোকে সাবধান করে দেওয়ার জন্য আল্লাহ বোঝাইতে চাইলেন, এটারে ধরে রেখে আল্লাহ বোঝাইতে চাইলেন, বেশি চেতবি না, বেশি বাড়বি না, এটাই বাড়ছিল। আমি আল্লাহ এটারে ঘাড় মটকায়া ভাঙ্গিয়া মিশরের জাদুঘরে রাখছি, দেখে আই, এত বড় ক্যাডার যদি আমি আল্লাহর পাওয়ারের সঙ্গে না পারে তোরা পারবি না, এখনো সময় আছে, সোজা হয়ে যা, জোরে কন ঠিক কিনা? বন্ধুরা আমার, এটা তো নর্মাল ক্যাডার, নর্মাল বাহাদুর, নর্মাল মস্তান, নর্মাল ডাকা ডেলা, নর্মাল চাকা। এটার থেকে আরো বড় ক্যাডার, বড় বাহাদুর, বড় মস্তান এই পৃথিবীর মধ্যে আমরা মুসলমানদের সঙ্গে বাহাদুরি করার জন্য এসেছিল। বলবো নিরে ভাই, পিছনের ভাইরা কি বলেন? বলবো। এটার থেকে আরো বড় ক্যাডার যেটা এই পৃথিবীর মধ্যে এসেছিল, আমার ভাইরা বন্ধুরা, আমার আল্লাহ কোরআনের ভাষায় বলেন, ওইটার নাম ছিল নমরুদ। কি নাম জোরে বলেন? নমরুদ। এটা এত বড় ক্যাডার ছিল, ফেরাউন তো শুধু বলেছিল আমি বড় খোদা, আর কিছু করে না। আমার ভাইয়েরা বন্ধুরা, কিন্তু এটা এত বড় ক্যাডার ছিল, নিজেকে তো বড় বলছে বলছে, ডাইরেক্ট অ্যাকশন, আমার আল্লাহর গায়ে তীর লাগাই দিছে। আরে ভাই, একজন আপনারে কইল শর্ট দিব, কিন্তু দিতে পারল না, আর একজন এসে দিয়ে বসলো। বড় কোনটা? কোনটাই বড়? যেটা দিয়ে বইছে। ফেরাউন তো বড় খোদা কইছে, আর কিছু করে নাই। আমার ভাইরা, নমরুদা নিজেরে বড় বলছে বলছে আল্লাহর গায়ে তীর লাগাই দিছে, ফাইট করা শুরু করছে আল্লাহর সাথে। সৈয় খাস মেকে তীরান দাখতা ফাশায়ে কা রশকি ফায়াত সাখতা, ডাইরেক্ট অ্যাকশন করলো, আমার আল্লাহর গায়ে তীর মেরে দিল। বন্ধুরা আমার, তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহর গায়ে তীর যখন মারছে, আল্লাহ দেখে না, দেখে না? পেছনের ভাইরা খারাপ লাগে নাকি? আল্লাহ দেখে না, দেখে না? আল্লাহ দেখিয়া ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ফেরেশতারা খোঁজ হাতেরটাকে ধরে ফেলো। বন্ধুরা আমার, ফেরেশতারা তীর ধরিয়া আমার আল্লাহর কাছে নিয়ে গেলে আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা তীরের মাথায় একটু রক্ত লাগাইয়া নমরুদ চোরার সামনে ফেলে দাও, আমি আল্লাহ খেলা দেখতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ।
তীরের মাথায় একটু রক্ত লাগাও, ও তো আমার মারতে মারার জন্য তীর মারছে, তীরটারে ধরো আর এটার একটু রক্ত লাগাইয়া ব্যাকে দাও। দেবে না ফেরেশতারা? খারাপ লাগে? কথার মধ্যে কি নসিহত আছে না নাই? নিজের মধ্যে ঢোকাবা আর সোজা হইয়া, একদম সোজা হইয়া বাড়ি যাবা, আর বেঁকাবা না। যদি বেঁকাও একদিন আমার আল্লাহ কবরের মধ্যে নিয়ে তোমারে সাইজ করবে, সেদিন কোন জায়গায় যাওয়া? কথা কন, নাকি যাওয়া লাগবে না? লাগবে না। দোস্তরে, কবরটা তোমার সামনে আছে, কোন সময় বুঝি আজরাইল তোমারে খপ করে ধরে বসে, কোন সময় বুঝি তোমার সময় শেষ হয়ে যায়, সব বাদ দাও রে ভাই। জাগের জন্য তুমি কান্দো, রাস্তায় নামে কাউ রক্ত দিয়েছি আরো দেব। আজকে মরে দেখো এই মানুষগুলো কালকে তোমার কবরের পাশে যাইয়া একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস পড়ে আল্লাহর কাছে একটু দোয়াও করবে না। দোয়া থাক দূরের কথা, তোমার কবর পর্যন্ত নাও যাইতে পারে। যতক্ষণ তোমার মূল্য আছে ততক্ষণ তারা আছে, তোমার রূহ যতক্ষণ আছে, ক্ষমতা আছে ততক্ষণ তোমার পাশাতে আছে। আজকে যদি তোমার ক্ষমতা শেষ হয়ে যায় কেউ তোমার সাথে আর থাকবে না। জোরে কন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা, যে আছে তোমার সাথে, যে কবরে তোমার সাথে, হাসরে তোমার সাথে, মিজানে তোমার সাথে, পুলসিরাতে তোমার সাথে, তোমার জান্নাতে যে পৌঁছাবে সেটারে তুমি পর করে ফেলেছো। কথা কন না কেন? এই জন্য আমি মধ্যে মাঝে ওয়াজের মধ্যে বলে থাকি, আমার ভাইরা, মানুষ মরে গেলে কবরের মধ্যে দেওয়ার সময় একটা দোয়া পড়ে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এটার অর্থ কি জানেন? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ও আল্লাহ, ও রসুল, তোমাদের নামের পরে তোমাদের দলে লোকটারে রেখে গেলাম। মিল্লাত শব্দের অর্থ হলো দল। মিল্লাত শব্দের অর্থ কি? আরো জোরে কোন। ও আল্লাহ, ও রসুল, লোকটারে তোমাকে দলে থুয়ে গেলাম। সোজা বাংলা এরকম। আমার মনে হয় এই দোয়াটা সকলের সামনে সবার জন্য পড়া উচিত না। কেন জানেন? ব্যাখ্যা না দিলে কালকে আবার ধরবেন আমারে, হুজুর কি জন্য করেন, আমি আয়াম মুসলমান নাই, আমি মুসলিম, ইংরেজি কেমনে? আমার ভাইয়েরা বন্ধুরা, কি জন্য উচিত না? ভালো করে শোনো, খালি ব্যাগটা শুনো না, সোজাটাও শোনো। এই জন্য উচিত না দোস্তরে, আমি উদাহরণ দিলে বুঝবা। ধরে নেন আমি সোজা বসে আছি, মাঝখানের কোটি সোজা, আমার ডান পাশে ভাইরা এক দলের লোক, আবার কোনো দল নামে করলে বিবাদ বেঁধে গেল। ধরেন ডান পাশওয়ালারা এক দল, বাম পাশওয়ালারা এক দল। ভালো করে খেয়াল করেন আমার ভাইরা বন্ধুরা, ডান পাশে দলের ভিতরে আপনাদের এখানে যারা আছেন, ডান পাশ, এখানে ডান পাশওয়ালারা, আপনাদের মাঝখানে এখানে একজন তোখর নেতা আছে।
কি নেতা জোরে কোন? তখন নেতা। এই তখন নেতারে বাম পাশওয়ালারা নিতে চায়, মানে এরাও এক দল। ওই নেতা যদি থাকতো আমাদের দলে মিশতো, তাইলে এলাকা আমাদের হয়ে যেত। সারা জীবন আবেদন করেছে, আপনারা তারা দিলেন না, দেশেন? আজকে মরে গেছে, ধরেন যে কোনো কারণে লোকটা মারা গেছে। আমার ভাইয়েরা বন্ধুরা, আজকে ওই নেতারে আপনি এদেরকে দিয়ে দেবেন, আপনারা বলেন তারা কি নেবেন? বুঝে শুনে কইন কিন্তু। অথবা আপনাদের মাঝে একজন তখন নেতা আছে এলাকার মধ্যে, ওরা সারা জীবন আবেদন করলো, তোমাদের নেতাটা যদি আমাদের দিতা তাইলে আমাদের এই এলাকার মধ্যে সব লোক আমাদের দলে এসে যেত। আপনারাও দিলেন না, হঠাৎ করে আপনাদের লোকটাও মারা গেল। বন্ধুরা আমার, মারা যখন গেছে, এবার আপনারা আবেদন করলেন, তাদেরকে বললেন, ও ভাই শোনো, তোমরা সারা জীবন তো এই নেতারে নিতে চেয়েছো, নিতে পারো নাই, আজকে মরে গেছে, মনের শাক মেটাও তোমরা নিয়ে যাও, আপনারা নেবেন? বুঝে শুনে কইছেন তো? আচ্ছা, ভালো কথা। আমার ভাইয়েরা বন্ধুরা, তো তোমার নেতা তখন নেতা সারা জীবন তোমরা সাথে করে রাখছো, মরার পরে এগের দিলে যেমন এরা নেয় না, এগের তখন নেতারে মারা গেলে তোমাকে দিলে তোমরা যেন নিলে না, যেমন নিলে না। দোস্তরে, তুমি সারা জীবন রসুলের দলে চলো নাই, আল্লাহর দলে চলো নাই, সারা জীবন ধরে তুমি আল্লাহর বিরোধিতা করেছো, রসুলের বিরোধিতা করেছো, কোরআনের বিরোধিতা করেছো, রসুলের দাঁত ভাঙ্গা দিন তোমার সামনে শেষ হয়ে গেছে, তুমি কোনোদিন ভ্রুক্ষেপ করো নাই। এক কথায় তুমি রসুলের দলে ছিলে না, আল্লাহর দলে ছিলে না। আজকে মরার পরে তোমারে কেউ নিচ্ছে না, যায় কবরের মধ্যে কয়ে আসলে রসুল তোমার দলে থুয়ে গেলাম, আল্লাহ গো তোমার দলে থুয়ে গেলাম, আল্লাহ আল্লাহ রসুলকে তোমারে মরার পরে নেবে। আমার কথা কি বুঝেছেন আপনারা? মরার পরে যদি নেতার মূল্য অন্য দলের কাছে না থাকে, তো তুমিও তো সারা জীবন ধরে তোমার জিন্দা যখন ছিলে তুমি আল্লাহর দলে ছিলে না, তা মরার পরে আল্লাহ আল্লাহ রসুল তোমার লাশ দিয়ে কি আর কথা কন না কেন? এই জন্য কইলাম কোন কোন মানুষের সামনে এই দোয়াটা পড়া উচিত না, পড়া যাবে না তা করছি না, পড়াটা উচিত না, কারণ ও সারা জীবন আল্লাহর দলে ছিল না। আমার ভাইয়েরা বন্ধুরা, রসুলের দলে ছিল না। রাস্তায় চলতে গিয়ে যদি পড়ে যেত, উত্তর দক্ষিণ পড়তো হতো, পূব পশ্চিম পড়তো না, এমন মানুষ আছে না নাই? মরা লাগবে না, লাগবে না? আরো জোরে কন, লাগবে না, লাগবে না? কার জন্য তুমি কান্দো? কার জন্য তোমার কান্দার দরকার? তুমি কানলে কার জন্য? এই জন্য তো মধ্যে মাঝে গজল গেয়ে থাকি, মন কার লাগিয়া কান্দ দিবা রাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী, কার লাগিয়া কান্দ দিবা রাতি। ঠিক কিনা বলেন? মায়ার জালে বন্দি হইয়া বান্দা সুখের ঘর, পরকে লয়া করছো বসত আপন কইরা পর। জোরে বলেন ঠিক কিনা? মায়ার জালে বন্দি হইয়া বান্দা সুখের ঘর, পরকে লয়া করছো বসত আপন কইরা পর। তোমার কে বা আপন অনন্ত কালে রে, কে বা আপন অনন্তকাল করলি কারে সাথী, কার লাগিয়া কান্দ দিবা রাতি। দোস্ত, কার জন্যে কান্দার দরকার, আর তুমি কাঁদছো কার জন্যে?
আমার ভাইরা বন্ধুরা, মন খারাপ করতেছেন নাকি?